আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, পবিত্র রমাদান মাহিনা উপলক্ষে জকিগঞ্জের প্রথম অনলাইন টেলিভিশন জকিগঞ্জ টিভি আপনাদেরকে সুস্থ সংস্কৃতির সুর উপহার দিতে আয়োজন করেছে শান্তির বাণী অনুষ্ঠান। শান্তির বাণী অনুষ্ঠান থেকে সকলকে স্বাগত জানাচ্ছি আমি আহমদুল হক। আপনারা দেখছেন আজ আমরা জকিগঞ্জ টিভির নিয়মিত আয়োজন শান্তির বাণী অনুষ্ঠানে আজ আপনাদেরকে সঙ্গীত গেয়ে শোনাবার জন্য আমন্ত্রণ করেছি তরুণ ইসলামী আলোচক ও বিশিষ্ট ইসলামী সঙ্গীত শিল্পী শেখ আব্দুল্লাহ আল মনসুরকে। আব্দুল্লাহ আল মনসুর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রবিল আলামিন, আমি ভালো আছি। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনি জকিগঞ্জ টিভির সম্মানিত দর্শকবৃন্দকে কোন নাশিদটি উপহার দিতে যাচ্ছেন?
আমি প্রথমেই রাব্বুল আলামিনের দরবারে কালিমাত শুকর আদায় করছি, যিনি অত্যন্ত দয়া করে ভালোবেসে আমাকে জকিগঞ্জের প্রথম অনলাইন টেলিভিশন জকিগঞ্জ টিভির শান্তির বাণী অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন এবং হৃদয়ের গহীন বন থেকে অসংখ্য মুবারকবাদ জানাচ্ছি জকিগঞ্জের প্রথম অনলাইন টেলিভিশন জকিগঞ্জ টিভি পরিবারকে। আমি আজ যেহেতু রমাদানুল মুবারক মাস চলতেছে, আমি এবারে যে নাশিদটি দর্শকদেরকে উপহার দিতে যাচ্ছি সে নাশিদটি রমজান নিয়ে, রমাদান নিয়ে এই নাশিদটি, নাশিদের কথা লিখেছেন বাংলার ইসলামী সঙ্গীত কিংবদন্তি, যিনি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এমনকি মানুষের পাক বারান্দা পর্যন্ত, মানুষের রান্নাঘর পর্যন্ত ইসলামী নাশিদ পৌঁছে দেওয়ার জন্য পরিশ্রম করে গিয়েছেন কলরব প্রতিষ্ঠাতা মরহুম মৌলানা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির লেখা শোনো মানুষ ডাকছে তোমায় রমাদানুল মুবারক, এই নাশিদ।
জি ভাই, পরিবেশন করতে পারেন।
সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বহে যাক, সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বহে যাক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক। সাহরিতে জাগার মাঝে মুমিন যে পায় কি শান্তি, তারাবিতে দূর করে দে সকল বিভেদ ভ্রান্তি। সাহরিতে জাগার মাঝে মুমিন যে পায় কি শান্তি, তারাবিতে দূর করে দে সকল বিভেদ ভ্রান্তি। ইফতারিতে সুখ নাবিল, ইফতারিতে সুখ নাবিল, তাহার মাঝে নেই যে ফাঁক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক। রহমত দে বরে দে মাগফিরাতের দ্বার খোলা, পাপী যত হয়ে গেল তো আছো যত পথ ভোলা।
রহমত দে বলে দে মাগফিরাতের দ্বার খোলা, পাপী যত হোক নত আছো যত পথ হোলা। আসলে ফিরে নাজাত পাবে, আসলে ফিরে নাজাত পাবে, আল্লাহ তাআলার শুনলে ডাক। শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক। সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বহে যাক, সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বহে যাক। শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক। চমৎকার পবিত্র মাহে রমাদান নিয়ে এই সঙ্গীতটি আমরা শুনছিলাম আমাদের শান্তির বাণী অনুষ্ঠানের আজকের অতিথি শেখ আব্দুল্লাহ আল মনসুরের কাছ থেকে। আমরা অসংখ্য অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি শেখ আব্দুল্লাহ আল মনসুরকে। প্রিয় দর্শক, সেই সাথে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি এতক্ষণ ধরে আমাদের শান্তির বাণী অনুষ্ঠান উপভোগ করার জন্যে। শান্তির বাণী অনুষ্ঠান আগামীর পর্ব দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়ে আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
মুক্তি দে আনি শান্তির বাণী।